আজকে আমাদের অ্যাওয়ার্ড টেকনোলজি রিওয়ার্ড কাজের জন্য আরো বেশি বেশি আমি

আচ্ছা আপু আপনি সম্প্রীতি আহ রাজনীতিতে যোগ দিয়েছেন হঠাৎ রাজনীতিতে আসলেন কেন

আচ্ছা আপু আমি শেষ প্রশ্ন একটা সেটা হচ্ছে সামনে চোদ্দই ফেব্রুয়ারি আপনার আপনার কাছ থেকে আপনার জানতে চাই যে ভালোবাসার আপনার কাছে কি সংজ্ঞা আমি বলতে আমার বইয়ের মাস এখানকার মাস আশার মাস আর ভালোবাসায় আমাদের ছিল একটা জরুরি বিষয় না আমি আমার কাছে প্রেম মানে প্যারা ভালোবাসা মানেও প্যারা তো আমাদের 26 ফেব্রুয়ারি বিশেষ করে মানে বহুন পারে আজকে আজকে সুস্থ হয়ে

আচ্ছা আবু আপনার রহস্য আবু আপনার সৌন্দর্যের রহস্য কি আমি সাধারণ মানুষ এখনো সৌন্দর্যের রহস্য নাই সৌন্দর্যের উপর